আমি প্রথমেই বাংলা খাস খবরকে হাওড়ার শুভেচ্ছা জানাই। বিশেষ করে শিবপুর বন্ধু মিলনী বাঁশির সঙ্গে উদ্যোগ চিরকালই ওরা প্রচারিত ছিল যে বাঁশি যে কচি কচি বাচ্চা, শুধু কচি না, একটা এজ লিমিট করে দিয়েছে, সেই লিমিটের মধ্যে যে সমস্ত বাচ্চারা বসে আঁকো প্রতিযোগিতার সুযোগ পাচ্ছে, এটা একটা বিশাল জিনিস। এই কারণে বলছি, কারণ কিছুদিন যদি আমাদের যুগে ফিরে যায় তখন কিন্তু এই সমস্ত সুযোগ সুবিধা ছিল না। আর আধুনিক যুগে এই শিবপুর বাঁশরীর মাধ্যম দিয়ে কিছু বাচ্চারা তাদের যে সুযোগটা পেয়েছে, এটা সব থেকে বড় অ্যাচিভমেন্ট তাদের কাছে। কারণ বাচ্চারা আজকে যেটা শিখছে হয়তো একসঙ্গে তারা বড় হতে পারে না, আস্তে আস্তে ধীরে ধীরে তারা এই প্র্যাকটিসটা থাকলে তারা তৈরি হয়ে যাবে। আগামী দিনে দেখা যাবে যারা এখানে আঁকা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে তারাই আগামী দিনে হয়তো নিজেরাই টিচার হয়ে যাবে, অন্য কাউকে সুযোগ দেবে, আঁকার সুযোগের ব্যবস্থা করে দেবে, সব কিছু করবে। সেই জন্য আমি thank জানাবো শিবপুর বাঁশরী মিলন সংঘকে, এই কারণে তারা যে সুযোগ বাচ্চাদের করে দিচ্ছে এটা বিশাল জিনিস।
ওরা কাজ করে। এখানে কে কে কাজ করছে?
আমরা যারা সুযোগ পাইনি এখনকার বাচ্চারা সেই সুযোগটা পাচ্ছে। অশেষ অশেষ ধন্যবাদ শিবপুরের বাঁশরী বন্ধু মিলন বাঁশরী সংঘকে। নমস্কার। একটা জিনিস বলতে ভুলে গেছি যে এটা 2026-কে স্বাগত জানাচ্ছি, ইংরাজি নববর্ষের শুভেচ্ছা রইল সকলকে, আমার শুভেচ্ছা রইল। আর হবে না বলে কিছু হয় না, চেষ্টা থাকলে নিশ্চয়ই হবে। আগামী দিনে এই ধরনের যদি কোনো ফেসিলিটি আসে সহযোগিতা হাত নিশ্চয়ই বাড়িয়ে দেবো। শিবপুর বাসের জন্য আমার শুভেচ্ছা রইল। ক্লাবটাকে যাতে ডেভেলপ করে আমার ব্যক্তিগত সাহায্য আমি নিশ্চয়ই করব এই সংস্থাকে।
ধন্যবাদ। আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম দিলীপ ঘোষ।
পরিচয়।
খুবই ভালো লাগছে, কারণ এরা ক্লাবটা দীর্ঘদিনের, প্রায় 18 বছর ধরে এখানে একটা সরস্বতী পুজো হয় এবং আমি প্রত্যেক বছরই আসার চেষ্টা করে থাকি। এবং অঙ্কন প্রতিযোগিতা যেটা, সেটা বিগত 5 বছর, এটা পঞ্চম বর্ষে পদার্পণ করেছে। বিভিন্ন বয়সের বাচ্চারা এখানে পারফর্ম করে থাকে এবং তাদের পুরস্কৃত করা হয়। সুতরাং এটা একটা অন্য ধরনের অনুভূতি, ভালো লাগে প্রত্যেকবারই এসে। হ্যাঁ, বড় যারা ক্লাব কর্তৃপক্ষ, যারা আয়োজক আছেন, তারা যদি চিন্তা ভাবনা করেন যে বড় করে করব, তাহলে বড় করে করতে পারেন, আরো বৃহত্তর আকারে সারা বাংলা যদি হয় বলে করে যে, অবশ্যই যারা যারা এখানে আয়োজক রয়েছেন তারা জানে আমি আমার যতটুকু সামর্থ্য আমি চেষ্টা করি তাদের সহযোগিতা করবার জন্য।
ধন্যবাদ। তোমাদের এটা পঞ্চম বর্ষ।
আমাদের পঞ্চম বর্ষের বসে আঁকো প্রতিযোগিতা। আমাদের মূল উদ্দেশ্য আমরা যেটা করে থাকি 18 বছরের সরস্বতী পুজো, সেই উপলক্ষে বিগত 5 বছর ধরে আমরা এই ড্রয়িং কম্পিটিশনটা করি বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য। এবং আমাদের সাথে অনেকেই যুক্ত থাকে, আবার অনেকেই এটা পছন্দ করে না, কিন্তু যারা আমাদের পছন্দ করে তারা আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে বলেই আজকে আমরা এই জায়গায় পৌঁছেছি।
আশা করি সামনের দিনগুলো এইভাবে এগিয়ে যাব সবাইকে সাথে নিয়ে। নতুন যারা আসছে, যারা ক্লাব করতে জানে, তাদেরকে আমি বলবো ক্লাব ভালো করে করো। বাড়ির পর আর একটা স্থান হচ্ছে ক্লাব, সেই ক্লাবটাকে বাড়ির মতোই দেখতে হবে। এই বলে আমি আমার আজকের বক্তব্য শেষ করলাম।
না, শেষ হয়নি।
তাদের উৎসাহ তো দেখে আমার ভালোই লাগছে, এখানে তারা ভীষণ আনন্দিত আমাদের এই পরিকাঠামো দেখে এবং সবাইকে নিয়ে যেভাবে আমরা এগিয়ে যাচ্ছি তাদের ভালোই লাগছে। এবং তারা অনেকে আজকে এসছে এবং অনেকে আসতে পারেনি এই ওয়েদারের জন্য, আজকের হঠাৎ করে ঠান্ডাটা পড়ে গেছে, বাচ্চাদের কষ্ট হবে। তো সেই ক্ষেত্রে আমাদের একটু খারাপ লাগছে যে আমাদের যেভাবে আমরা এক্সপেক্ট করেছিলাম সেই সংখ্যক বাচ্চা আসতে পারেনি।
আচ্ছা, এই যে আঁকাটা হচ্ছে প্রতিযোগিতা, এখানে কতগুলো বিভাগ আর কোন বিভাগের কি থিম দিয়েছে সেটা যদি একটু বলো।
আমরা বাচ্চাদের বসিয়েছি বিভাগ ক, খ এবং গ। তো কয়ে শুরু করেছি আমরা 3 হইতে 6 বছর, তার বিষয় ছিল বসে যেমন খুশী আঁকো। খয়েতে দিয়েছিলাম আমরা 6 বছর একদিন হইতে 9 বছর, বিষয় দিয়েছিলাম শীতের সকাল অথবা পথশিশু। এবং গয় 9 বছর একদিন হইতে 15 বছর, এতে আমরা বিষয় দিয়েছিলাম ওরা কাজ করে অথবা যুদ্ধ নয় শান্তি চাই।
একটা অ্যাপ্রক্স আমাকে বলো কতজন প্রতিযোগী বিভিন্ন বিভাগ মিলে তোমাদের আজকের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ?
আমাদের আজকে অ্যাপ্রক্স 190 to 200,
তিনটে বিভাগ।
তিনটে বিভাগ মিলিয়ে আমরা এখানে পেয়েছি বাচ্চাদের।
এর পুরস্কার বিতরণী কবে?
এর পুরস্কার বিতরণী হবে আমাদের 22শে জানুয়ারি, সরস্বতী পুজোর আগের দিন আমাদের উদ্বোধন হবে এবং বাচ্চাদেরকে ওই দিন আমরা পুরস্কার দেব এবং একটা ছোটোখাটো সামাজিক অনুষ্ঠান করার ইচ্ছে আছে আমাদের। আর আমাদের মূল উদ্দেশ্য যেটা আমরা সরস্বতী পুজোর দিন করে থাকি প্রত্যেকে, সেটা হচ্ছে আমরা গরিব মানুষদের খাবার প্রদান করে থাকি। 2 থেকে 3টে ওল্ড এজ হোমে আমরা খাবার দিয়ে আসি, যারা তারা ওই দিন একটু অন্ন খেয়ে আনন্দে থাকতে পারে। এই আমাদের মোটিভ। আমরা বাঁশরীর প্রত্যেকটা মেম্বার এইভাবে সারা বছর ধরে আমরা এই জিনিসটা করে থাকি। আর একটা অনুষ্ঠান করার চেষ্টা আছে গরমকালে, আই ক্যাম্প। ওটার জন্য আমরা ভাবছি যে কিভাবে কি করা যায়, চিন্তা ভাবনা চলছে।
তোমার নাম?
আমার নাম সোমনাথ খাড়া, আমি বাঁশরীর সেক্রেটারি।
ধন্যবাদ।
বাঁশরীর মেম্বার খুবই কম সংখ্যক, 18 থেকে 20 জন। আমাদের একটা ব্যাকপাইপ টিম আছে।
কিন্তু কম সংখ্যক মেম্বার নিয়ে এরকম একটা মহাযজ্ঞ কি করে সম্ভব হচ্ছে?
হয়ে যাচ্ছে সারা বছর এটার জন্য ঝাঁপাই এবং ওপরওয়ালার আশীর্বাদ আছে, মানুষের ভালোবাসা আছে, এইভাবে এগিয়ে যাই।
মানুষের ভালো। সবাই মিলে একটা হাততালি হোক নাকি? হ্যাঁ।
অবশ্যই।